দুনিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণই নামাজ। তো নামাজ ধরলে আর যত গুনাই করি আস্তে আস্তে সবগুলাই পরিত্যাগ করা যায়, ঠিক আছে? অতএব আমরা সবাইরে দাওয়াত দেই এবং আমরাও পড়ি। আর সবচেয়ে বড় কথা হলো আমরা হবে আসলাম শান্তিরহাট ব্রিজ। অনুমানিক কয় টাকার মাছ বিক্রি করেন?
কোনোদিন বাদ, কোনোদিন কালকে বেশি দুশো টাকার।
হুম।
আজ না বলে আল্লাহ কয়টিয়া দেয় বলা।
ও, আর আপনার কোনো হ্যাঁ ছাড়া অন্য কোনো কাজ নেই মাছের? ওই আগে থেকে করে আইছেন না? ও আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মানে মনটা অনেক ভালো, ফজর নামাজ পড়া অনেকদিন পরে একটু ঘুরতে পেরলাম। আর আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব রাকিব ভাই, প্রতি বছরই মানে মুয়াজ্জিন সাহেব আসে, কিন্তু দুই এক বছর পরই চলে যায়। আসলে তাদের সাথে সম্পর্ক হয়তো আমার সাথে অনেক ভালো হয়। তো আমি আবার আমাদের মসজিদের একটা যুবক, হয়তো বয়স বেশি না, চব্বিশ বছর, আলহামদুলিল্লাহ। তো আসলে আমি মুয়াজ্জিন সাহেবের লগে একটু বন্ধুত্বের মতো করি কি, তাদের সাথে একটু চলাফেরা করলে কিছু শিখা যায়। তো অতএব আমার ইমানের ভিতরে কোনো ঘাটতি থাকলে তাও শেখা যায়, এবং ঠিকমতো নামাজ না পড়লে তাও শেখা যায়। হ্যাঁ, তারাই আমার যদি সম্পর্ক ভালো থাকে তারা বলবো হাই ভাই, কিবা যে কোনো নাম বা অন্য অন্য মানুষের সাথে সম্পর্ক থাকলে তাদেরকে বলবো যে দেখেন নামাজটা আগে, কারণ এগো কাছে এগুলোকে সম্পর্ক করলে আগে নামাজই বলতে। আর আমাকেও দুনিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণই নামাজ। তো নামাজ ধরলে আর যত গুনাই করি আস্তে আস্তে সবগুলাই পরিত্যাগ করা যায়, ঠিক আছে? অতএব আমরা সবাইরে দাওয়াত দেই এবং আমরাও পড়ি। আর সবচেয়ে বড় কথা হলো আমরা হবে আসলাম শান্তিরহাট ব্রিজ। তো শান্তিরহাট ব্রিজের যেই নদী আমাদের চরসুমিয়া ইউনিয়নের ভিতরে একটা আকর্ষণীয়, আমাদের একটা ঘূরণীয় একটা স্থান, আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় কথা হলো আমার চলাফেরা হয়েছে সবচেয়ে ছোট ছোট যারা তাদের সাথে। যেমন ছোট বলতে বিষয়টা কি, তাদের মন বড়। যেমন এই যে মাছের যারা এই যে মাছ ধরে জাইল্লা, ওদেরকে অনেকে জাইল্লা কয়, কিন্তু মেন নামটা হলো জেলে। যাক যাক। তো সবচেয়ে বড় কথা হলো তাদের সাথে চলাফেরা করি, এবং যারা মাছ বিক্রি করে তাদের সাথে চলাফেরা করি, এবং যারা রিক্সা চালায়, যারা ছোট কাজ করে তাদের সাথে চললে তাদের মনগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে? অনেক বড় লোকের মন বড় না, কিন্তু অনেক ছোট লোক যারা গরিব তাদের মন অনেক ভালো। তাদের সাথে চললে মন ফ্রেশ এবং সবসময় ভালো। হ্যাঁ, কিন্তু সবসময় ভালো পরামর্শ দিব, কিন্তু এরা কাউরে বলবো না যে আপনি ওটা মাইরা খান, ঠিক আছে? ওরে মাথায় বাড়ি দিয়ে খান। তাদের চলে কিছু শিখা যায়। তো আলহামদুলিল্লাহ আজকে ঘুরতে আইসা খুব ভালো লাগলো ফজরের নামাজের পরে। আসলে আমি অনেক দিন যাবৎ ফজরের নামাজ মিস হয়ে যায়, আবার কোন সময় পড়তে পারি। তো এদের সাথে চললে এবং ভালো ভালো কিছু ভাই ব্রাদার আছে আমার বয়স্ক, আমি যা যাদের নাম বললো অনেক অনেকজন আছে যারা আমার সবসময় সাপোর্ট করে। যদি কোনো ভুল হয় তাও বলে যে হাবিব তোর কাজটা হয় নাই, আর যদি ইয়া হয় ভালো হয় যে আগে যা। তো তাদের জন্যই আজকে আমি প্রতিদিনই এরকম ভিডিও করি, কিছুদিন পর পর যে কোনো কাজে নিয়ে ভিডিও করি। তো সবাই ভালো থাকবেন। সবচেয়ে বড় কথা হলো নামাজ ঠিক মতো পড়বেন। আর আমারে যারা দেখেন চলতে গেলে চলতে ফিরতে যারা দেখেন তারা যদি আমি নামাজ না পড়ি আমরা বলবেন, তুমি তো দেখতাম হয়তো নামাজ টামাজ পড়তো অনেকেরা বলতা, তুমি এখন পড়ো না কা? তো ওই সময় যে সময় পড়ুম না আমার বলবেন, অথবা আমার ভিতরে এরকম একটা শিক্ষা মূলক একটা কিছু আসবে, হ্যাঁ আমিও তো অনেকের বলছিলাম এখন আমি পড়ি না কি জন্য, তো আমার ভিতরে এরকম একটা কিছু অনুভব করব, তো আমিও ঠিকমতো পড়তে পারবো, অথবা আমিও নামাজ পড়বো, আপনারাও পড়বেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।